অস্কারে সেরাদের সেরা পুরস্কার জিতল আনোরা। বক্স অফিসে তুলকালাম চীনের সিনেমা। কিছুদিন আগেই দাবানলে জ্বলেছিল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহর। প্যাসিফিক প্যালিসেডস সহ বিভিন্ন এলাকার শত শত বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। এই পরিস্থিতিতে একাডেমি অ্যাওয়ার্ডস, গ্র্যামি সহ একাধিক অনুষ্ঠান পিছিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। তবে শেষ পর্যন্ত পর্দা নামল একাডেমি অ্যাওয়ার্ডের সাতানব্বইতম আসরের। গত রোববার লস অ্যাঞ্জেলেস শহর সংলগ্ন হলিউড বুলেভার্ড সড়কের ওপর ডলবি থিয়েটারে অনুষ্ঠিত হল বিশ্বের চলচ্চিত্রের বৃহত্তম রজনী নামে পরিচিত একাডেমি অ্যাওয়ার্ড, অর্থাৎ সাতানব্বইতম অস্কার পুরস্কার, যেখানে সেরাদের সেরা পুরস্কার জিতল আনোরা সিনেমা। ব্রুকলিনের এক তরুণী অ্যানির জীবনকে কেন্দ্র করে এগিয়েছে আনোরা সিনেমার গল্প। তার জীবনের প্রেম, বিয়ে আর বিয়ের পরে দুর্বিষহ হয়ে ওঠা জীবনের গল্প নিয়েই আবর্তিত হয়েছে সিনেমাটি। আলোচক আর বিশ্লেষকেরা মিলে চারটি সিনেমাকে রেখেছিলেন শীর্ষের কাতারে, মনোনয়নও পেয়েছিল সেগুলো। তবে কনক্লেভ, the Brutalist, Emilia পেরেজকে পেছনে ফেলে সেরা হয়েছে আনোরা। সেই সঙ্গে পরিচালক শন বেকার পেয়েছেন সেরা নির্মাতার খেতাব, আর পঁচিশ বছর বয়সী মিকি ম্যাডিসন হয়েছেন সেরা অভিনেত্রী। সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন আনোরার পরিচালক শন বেকার। সেরা মৌলিক চিত্রনাট্য হিসেবেও অস্কার জিতেছে এই আনোরা। সেরা সম্পাদনেরও পুরস্কার জিতেছে আনোরা। ধ্বংসস্তূপ চাপিয়ে অস্কার আবারও জানিয়ে দিল, শো মাস্ট গো অন। এদিকে একটি নতুন সিনেমা বিশ্বব্যাপী বক্স অফিসের সব রেকর্ড ভাঙতে চলেছে। সেই ছবিটি আমেরিকান কিংবা ইউরোপীয় নয়, এশিয়ার সিনেমাটি এখন অ্যানিমেশন দুনিয়ার রাজত্ব করবে। বলছি চীনের সিনেমা নেঝা টু এর কথা। এই ছবিটি দুই বিলিয়ন ডলার আয় করেছে। বিশ্বের প্রথম অ্যানিমেটেড চলচ্চিত্র হিসেবে এই বিশাল মাইলফলক স্পর্শ করেছে নেঝা টু। সেই সঙ্গে বিশ্বের প্রথম অ ইংরেজি ভাষার সিনেমা হিসেবে এক এবং দুই বিলিয়ন ডলার আয় করার রেকর্ডও করেছে ছবিটি। সিনেমাটিকে ভাবা হচ্ছে চীনের চলচ্চিত্র শিল্পের উন্নতির প্রতীক, দেশটির গর্বের প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে এটি। ছবিটির অভাবনীয় সাফল্য চীন তথা এশিয়ার সিনেমা শিল্পকে নতুন এক অধ্যায়ে পৌঁছে দিয়েছে। চাইনিজ রূপকথার গল্পের নেঝা সিনেমার সিকুয়েলটিও যেন সাফল্যের রূপকথা লিখে ফেলল। নেঝা দুই পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। চীনে উনত্রিশ জানুয়ারি মুক্তির পর সিনেমাটি মাত্র তেত্রিশ দিনে দেশটির বাজার থেকে এক দশমিক নয় ছয় বিলিয়ন ডলার আয় করে নেয়। এরপর ছবিটি আন্তর্জাতিক বাজারে মুক্তি পায় ফেব্রুয়ারির মাঝামাঝিতে, যখন ক্যাপ্টেন আমেরিকা চারের মতো বিগ বাজেটের ছবি চলছিল।
তার ভিড়েই নেঝা দুই দেখিয়ে দিল ম্যাজিক। দারুণভাবে দর্শক টেনেছে ছবিটি। উত্তর আমেরিকায় ষোলো দশমিক এক আট মিলিয়ন ডলার আয় করেছে। যদিও গত সপ্তাহের তুলনায় সিনেমার প্রদর্শনের সংখ্যা কিছুটা কমেছে, তবুও রোববার একদিনে উনিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলারের মতো বিস্ময়কর আয় উপহার দিয়েছে ছবিটি। তৈরি করেছে নতুন রেকর্ড। এদিকে বলিউড তারকা ভিকি কৌশলের সাবা সিনেমাটি মুক্তির তৃতীয় সপ্তাহেও বক্স অফিস কাঁপাচ্ছে। গত চোদ্দ ফেব্রুয়ারি মুক্তি পেয়েছে সিনেমাটি। তারপর থেকেই বক্স অফিসে ঝড় তুলেছে সাবা। কিন্তু বাংলাদেশে নেই পর্যাপ্ত নতুন সিনেমা, যেগুলো বা মুক্তি পায় বেশিরভাগই দর্শক টানতে ব্যর্থ। সিনেমা মুক্তি দিয়ে ফ্যান লাইটের বিলের পয়সাও তুলতে পারেন না হল মালিকরা। গেল কয়েক বছর ধরেই এদেশের সিনেমার বাজারের চিত্রটা এমন। তার উপর সম্প্রতি দেশের রাজনৈতিক পরিস্থিতির নেতিবাচক অবস্থা যোগ হয়েছে। সিনেমার ব্যবসা নেই বললেই চলে। যা চলছে তা শুধুমাত্র ওটিটি প্ল্যাটফর্ম ভিত্তিক। তবে এ সপ্তাহে দেশীয় ওটিটি প্ল্যাটফর্মে নতুন কোনো ওয়েব সিরিজ রিলিজ না পেলেও নেটফ্লিক্সে শুক্রবার থেকে দেখা যাচ্ছে ডাব্বা কার্টেল সিনেমাটি। ক্রাইম থ্রিলার সিনেমা ডাব্বা কার্টেল নির্মিত হয়েছে পাঁচজন নারীর গল্প ঘিরে, যারা একটি সাধারণ কেটারিং সার্ভিসের আড়ালে ভয়াবহ মাদক ব্যবসা পরিচালনা করতেন। তাদের খুঁজে বের করতে কাজ করে আইন শৃঙ্খলা বাহিনী। সেখান থেকে তারা নিজেদের কিভাবে রক্ষা করে সেই গল্পই দেখা যাবে সিনেমায়। ডাব্বা কার্টেলে অভিনয় করেছেন শাবানা আজমি, গজরাজ রাও, জ্যোতিকা, নিমিষা সাজায়ন, শালিনী পাণ্ডে, অঞ্জলি আনন্দ, সাই তামহঙ্কর, যিশু সেনগুপ্ত, লিলেট দুবে, ভূপেন্দ্র সিং যাদওয়াত। সিনেমাটি পরিচালনা করেছেন হিতেশ ভাটিয়া। গত শুক্রবার থেকে আশ্রম সিরিজের তৃতীয় মৌসুম এক বদনাম আশ্রম সিজন থ্রি চলছে এমএক্স প্লেয়ারে। প্রকাশ ঝায়ের পরিচালনায় সিরিজের মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন ববি দেওল। এতে আরও অভিনয় করেছেন অদিতি পোহাঙ্কর, দর্শন কুমার, চন্দন রায় সান্যাল, তুষার পাণ্ডে, অনুপ্রিয়া গোয়েঙ্কা, ত্রিধা চৌধুরী। এই সিজনের চরিত্রগুলো দ্বিতীয় সিজন থেকে আরও জটিল করে তুলে ধরা হয়েছে। বাবা নিরালার চরিত্রে ফিরে এসেছেন ববি দেওল এবং তার শক্তি ও প্রতিপত্তি আরও বৃদ্ধি পেয়েছে। এই সিজনে বাবা নিরালা একসময় যে সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তার পতনের চিত্র তুলে ধরা হয়েছে। সিরিজটি দেখা যাচ্ছে এমএক্স প্লেয়ার প্ল্যাটফর্মে। বৃহস্পতিবার থেকে সোনালী বোস পরিচালিত ওয়েব সিরিজ জিদ্দি গার্লস দেখাচ্ছে অ্যামাজন প্রাইম ভিডিও। এই সিরিজের গল্প কলেজ পড়ুয়া মারিন্দা হাউসের গার্লস হোস্টেলের মেয়েদের উপর ভিত্তি করে নির্মিত।
যার নানা ধরনের কর্মকাণ্ডে ঐতিহ্যবাহী কলেজের সুনাম নষ্ট হতে বসে। কিন্তু একদিন বাইরের শত্রুরা কলেজটি ধ্বংস করে দেওয়ার হুমকি দেয়। ওই শিক্ষার্থীরাই তাদের শিক্ষা প্রতিষ্ঠানটি বাঁচাতে এগিয়ে আসে। এই সিরিজে অভিনয় করেছেন নন্দিতা দাস, নন্দিশ সিং সান্ধু, লিলেট দুবে এবং রেবতী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের পূর্ণতা ইটেইনমেন্টের সাপ্তাহিক আয়োজন। আপনার ছুটির দিন উপভোগ্য করতে দেখে নিতে পারেন এই সমস্ত সিনেমা বা সিরিজ। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.